Are we all that we're meant to be this way? I'm afraid I don't know if we can change.
আচ্ছা, আপনাদের কাছে একটা প্রশ্ন রাখি যে কোথায় গেলে আপনারা শান্তি পাবেন বলুন তো? আমি জানি এই মুহূর্তে আপনাদের মনে হচ্ছে যে যেখানে বেশ একটু শান্ত নিরিবিলি পরিবেশ থাকবে সেই রকম একটা জায়গা, তাই তো? কিন্তু আমি জানি যে এই মুহূর্তে ভিডিওটা দেখে আপনারা অনেকেই বলছেন যে না, শান্তি তো এখানে থাকে না, আমি পাই শান্তি পাই, আমি যদি সমুদ্রে যাই, আমি যদি পাহাড়ে যাই শান্তি পাই। কিন্তু আমরা কি বলি জানেন? আমরা বলি যে এমন একটা নতুন জায়গা থাকবে যেখানে গভীরভাবে মানে শান্ত নিরিবিলি এবং সবুজ গাছগাছালির মধ্যে গভীরভাবে শ্বাস নিতে পারবো। সিক্স পয়েন্ট নাইন একর সবুজে ঘেরা এই পৃথিবীতে প্রতিটা দিন মানে সকালটা শুরু হয় বাচ্চাদের হাসিতে এবং পাখির ডাকে। এখানে প্রত্যেকটা বয়সের মানুষের জন্য কিন্তু এন্টারটেনমেন্টের ব্যবস্থা রয়েছে। বাচ্চাদের জন্য কিন্তু প্রচুর খেলার জায়গা এবং বড়দের জন্য বড় মাঠ ওদিকে রয়েছে। এবং এখানে একটু মিডল এজদের জন্য যারা যোগাসন করতে চান, যোগাসনের একটা দারুণ পরিবেশ রয়েছে এবং বয়স্ক মানুষদের জন্য একদম শান্ত নিরিবিলি একটা জায়গা রয়েছে, যেখানে অনায়াসেই কিন্তু বয়স্ক মানুষরা আড্ডা মারতে পারবেন। একদিন ক্লান্ত হয়ে আপনি ফিরে আসছেন অফিস থেকে, আর মেট্রো থেকে নামার পরেই রয়েছে শাটল সার্ভিস, যে শাটল সার্ভিস আপনাকে কিন্তু পৌঁছে দিচ্ছে আপনার একদম বাড়ির দরজার সামনে। বাড়ির গেট খুললেন, সেখানেই আপনার ছোট্ট শিশুটি গেটটা খোলার পরে বললো, বাবা আমি কিন্তু আজকে একটা ইনডোর গেমে ফার্স্ট হয়েছি। এবং আপনার মা বললেন, আমি যোগাসন করতে গিয়ে কিন্তু নতুন বান্ধবী পেয়েছি। কত সুন্দর না? দরজা ওপেন করার সাথে সাথেই বিশাল বড় সাইজের একটা ডাইনিং এরিয়া, আর প্রথমেই নজর কাড়ছে কিন্তু একটা বিশাল বড় সাইজের ডোর, যেটাতে কিন্তু কিন্তু বেশ যথেষ্ট শক্তপোক্ত রয়েছে। হ্যাঁ হ্যাঁ একটা কথা আপনাদের একটু বলতে আমি ভুলেই গেছি, আমি যে ভিডিওটা এখন বানাচ্ছি এটা কিন্তু একটা মডেল ফ্ল্যাট, এটা three B H K model flat, কিন্তু টু বিএইচকে এবং থ্রি বিএইচকে বিভিন্ন সাইজের কিন্তু ফ্ল্যাট রয়েছে। সবকটার তো মডেল আর সম্ভব না, আমি জাস্ট একটা ধারণা দেওয়ার জন্য এটা আপনাদেরকে দেখাচ্ছি। তবে কোন কোন সাইজের ফ্ল্যাট রয়েছে সেটা দেখার জন্য কিন্তু আপনাদের একটু ধৈর্য ধরতে হবে, আমি একটু পরেই বলে দিচ্ছি সেটা। আর নাহলে সাইট ভিজিটে আসতে হবে, নিচে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে সরাসরি যোগাযোগ করে সাইট ভিজিট করে নিন। তাহলে ডাইনিং এরিয়াতে আমার মতো এইভাবে আপনাদের বাচ্চা বা বাড়ির মা বাবাকে নিয়ে বসে যাবেন এবং সরাসরি কিন্তু এখানে টিভি দেখবেন। আর নিজের পরিবার নিয়ে যদি আপনারা ডাইনিং টেবিলে যেতে চান, সেই ডাইনিং টেবিলটা কিন্তু ওখানে রাখা রয়েছে, চার থেকে ছটা সিট এখানে কিন্তু রাখা যাবে। আর ঠিক যদি এদিকে চলে যান তাহলে কিন্তু বিশাল বড় সাইজের একটা ব্যালকনি এরিয়া রয়েছে, যেখানে প্রথম সূর্যের রোদটা আপনার গায়ে এসে লাগবে এবং সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনি কফি খেতে পারেন, সন্ধ্যাবেলা অফিস থেকে এসে ওখানেও রিল্যাক্স হতে পারেন। চলুন এবার আসা যাক আপনার রান্নাঘরের দিকে। তো কিচেনে আসার শুরুতেই দেখবো এত সুন্দরভাবে এইভাবে আপনিও কিন্তু সাজিয়ে নিতে পারেন এবং তার পাশে কিন্তু এইভাবে ঠিক ফ্রিজ রেখে দেবেন এবং এখানে কিন্তু আপনার বেসিন এরিয়া এবং এইখানে কিন্তু আপনার ওভেনটা রাখবেন, গ্যাস রাখবেন, ক্যাবিনেট স্পেস রাখবেন এবং আপনাদের মহিলাদের মানে রান্নার প্রয়োজনীয় জিনিসপত্র আমাদের মা এবং কাকিমাদের যে জিনিসপত্রগুলো থাকে সেগুলো কিন্তু এখানে রাখতে পারেন। এখানে বড় সাইজের একটা উইন্ডো রয়েছে, প্রচুর কিন্তু স্টোরেজের জায়গা এখানে আছে। তবে হ্যাঁ, একটা কথা বলে রাখি, এই যে জিনিসপত্রগুলো দেখছেন, মানে আসবাবপত্র থেকে শুরু করে আরো যে আহ কুচিনা চিমনি বা অন্যান্য ক্যাবিনেট স্পেস গুলো আপনারা দেখছেন, সেগুলো কিন্তু এটা মডেল ফ্ল্যাট হিসাবে সাজিয়ে আমরা দেখাচ্ছি যে কি হতে পারে, এগুলো কিন্তু পাচ্ছেন না। যখন ফ্ল্যাট কিনছেন একদম ফাঁকা একটা ফ্ল্যাট পাচ্ছেন। প্রথমেই দেখাই আপনার ছোট্ট ছানাটার রুম। তো সুন্দর একটা কিডস রুম এটা হিসাবে দেখানো হচ্ছে, বা অন্য রুমও ব্যবহার করতে পারেন, কোনো অসুবিধা নেই। কিন্তু এখানে দেখতে পাচ্ছেন যে সুন্দরভাবে একটা টেবিল রাখা রয়েছে ছোট্ট বাচ্চার জন্য, সে বসবে এই চেয়ারে, এবং এখানে কম্পিউটার রাখতে পারেন, বইপত্র পড়তে পারে, বই রাখার র্যাক রয়েছে, এবং ওই বাচ্চার জন্য কিন্তু রয়েছে একটা সুন্দর এইভাবে আলমারি আপনারা রাখতে পারেন। এখান থেকে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন যে কমন ওয়াশরুম, এবং দেখতে পাচ্ছেন অ্যান্টি স্কিড টাইলস, বড়দের এবং বাচ্চাদের কথা মাথায় রেখে এটা করা, এবং কোমোড বেসিন, এদিকে রয়েছে আপনার স্নানের জায়গা, এবং এই যে ফিটিং ফিক্সচার গুলো পাচ্ছেন আমাদের তরফ থেকে সবটাই কিন্তু ব্র্যান্ডেড। তাহলে চলে আসছি আমাদের সেকেন্ড রুমে, এবং সেকেন্ড রুমে আসলেই দেখতে পাচ্ছেন, যদি সরাসরি ভিজিটে আসেন অবশ্যই বুঝতে পারবেন যে কত বড় সাইজের রুম, এবং একটা বড় সাইজের বিছানা রাখার পরেও কিন্তু অ্যাম্পেল অফ স্পেস যথেষ্ট রয়েছে। ওপরে তাকালেই ফলস সিলিং ঠিক এইভাবেই আপনারা করে নিতে পারেন, এবং এদিকে কিন্তু এসির পয়েন্ট দেওয়া থাকছে। বড় সাইজ, বিশাল বড় সাইজের একটা কিন্তু উইন্ডো রয়েছে। সব থেকে ইম্পর্টেন্ট যেটা আমার খুব ভালো লেগেছে সেটা হচ্ছে এই কাপবোর্ড এরিয়া, যেটা কিন্তু রুমের সাইজটাকে কোনোভাবে ডিস্টার্ব করছে না। প্রচুর জিনিস কিন্তু এখানে স্টোর করতে পারছেন। এবার চলে যাচ্ছি আমাদের মাস্টার বেডরুমে। আসুন আপনার মাস্টার বেডরুমটা দেখে নিই। দেখতে পাচ্ছেন ওটার থেকেও আরো বড় সাইজের কিন্তু রুম, এবং অ্যাম্পল অফ স্পেস যথেষ্ট রয়েছে একটা কিং সাইজের বেড রাখার পরেও। আবারও সেই ফল সিলিং করে নিতে পারেন, বড় সাইজের উইন্ডো রয়েছে, আবারও সেই কাপবোর্ড এরিয়া, নতুন করে কিছু বলছি না, এসির পয়েন্ট রয়েছে। কিন্তু যেহেতু মাস্টার বেডরুম, তাহলে আমাদের বুঝে নিতে হবে এখানে কিন্তু কমন, সরি ভুল বললাম, এটা অ্যাটাচ একটা ওয়াশরুম রয়েছে, এবং এখানে ফিটিং ফিক্সচার সবই ব্র্যান্ডেড থাকছে, সেই একই অ্যান্টিস্কিড টাইলস, যাতে কোনো প্রবলেম না হয় আপনাদের, এবং স্নানের জায়গা সম্পূর্ণ আলাদা করে রাখা রয়েছে। এবং আমি জানি যে আপনাদের প্রয়োজনীয় জিনিসপত্র রাখার অসুবিধা হয়, সেটার কিন্তু ব্যবস্থা ঠিক এইখানে দরজার পাশে করে নিতে পারেন। মানে সাবান, শ্যাম্পু বা নেল পলিশ এগুলো কিন্তু এইভাবে র্যাক করে করে আপনারা রাখতে পারেন। এখানে কিন্তু জি প্লাস সেভেন স্ট্রাকচারে পাঁচটা ব্লক রেডি হয়ে গেছে এবং আন্ডার কনস্ট্রাকশনে থাকছে আরো সাতটি ব্লক। এখানে কিন্তু টু বিএইচকে থাকছে নশো স্কোয়ার ফিটের আশেপাশে, মানে অ্যাপ্রক্স বললাম। এছাড়াও যেগুলো আন্ডার কনস্ট্রাকশন আসছে সেগুলো তো সাইজ আরো আপনারা অ্যাভেলেবেল পাবেন। আর থ্রি বিএইচকে থাকছে হাজার থেকে সাড়ে এগারোশো স্কোয়ার ফিট। আচ্ছা, এবার আসছি কিন্তু সেই আসল কথায় যে দাম কত। এখানে ফ্ল্যাটের প্রাইস শুরু হচ্ছে থার্টি সিক্স লাখ থেকে। আর যাদের কার পার্কিং প্রয়োজন অবশ্যই রয়েছে তিন রকমের পার্কিং, যেমন মেকানিক্যাল, কাভার্ড এবং ওপেন পার্কিং, এবং এক একটার জন্য এক এক রকমের প্রাইস। সবটাই ভিডিওতে বলবো, আসুন না সাইট ভিজিটে, এই যে নাম্বার দেওয়া আছে নিচে, সেই নাম্বার কল করে চটপট চলে আসুন।
এবার হয়তো আপনারা অনেকে বলেই ফেলেছেন যে ভাই এত তো কথা বললে কিন্তু লোকেশনটা তো বললে না। অবশ্যই বলবো, এটা গড়িয়ার রামচন্দ্রপুরে অবস্থিত এবং এখান থেকে শহীদ ক্ষুদিরাম মেট্রো স্টেশন, আপনার Garia rail station, E M bypass, southern bypass, N S C Bose road সব কিন্তু দশ থেকে বারো মিনিটের মধ্যে। শুধু তাই নয়, আপনারা একদম বাড়ির দরজার সামনে থেকে শাটল সার্ভিসের ব্যবস্থা কিন্তু রয়েছে। আত্রি নার্সিং হোম, পিয়ারলেস হসপিটাল এবং রেমেডি হসপিটাল। আর একটু দূরে যদি কষ্ট করে যান, এখান থেকে কিন্তু আর এন ঘরটাও পেয়ে যাবেন। বুঝতে পারছি প্রত্যেকের বাড়িতেই অসুস্থ রোগী থাকে, সেই নিয়ে কিন্তু কোনো চিন্তাই নেই। আপনার বাচ্চার ভালো শিক্ষা প্রদানের জন্য Narendrapur Ramakrishna Mission, B D M International, Delhi Public School, এছাড়া আরো অনেক নামি দামি স্কুল কিন্তু পাঁচ থেকে ছ মিনিটের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, ছুটির দিনে কে না চায় বলুন তো যে পরিবারকে নিয়ে গিয়ে বা ওয়াইফকে নিয়ে গিয়ে একটু সিনেমা দেখি বা একসাথে শপিং করি, এই সবগুলোই যদি একসাথে পাওয়া যায়, মানে সিনেমা, শপিং, এন্টারটেনমেন্ট সবটাই কিন্তু একসাথে আপনারা পেলে পেতে পারেন। পেলে পেতে পারেন না, অবশ্যই পাবেন, কারণ এখানের কাছাকাছি রয়েছে Wood Square Mall, Metropolis Mall এবং সাউথ সিটি মল। এবং বলাটা ভুল, আরো তিন চারটে মল রয়েছে, ভিডিও লেন্দি হয়ে যাবে তাই শর্টে সারলাম। এখানে আছে swimming pool, multi gym, library, amphitheatre, indoor outdoor many type of games, kids play area, আরো অনেক কিছু, যেমন পার্টি লন, তারপর আপনার ক্রিকেট পিচ, এছাড়াও অনেক কিছু। আরো জানতে চান তাহলে কিন্তু আপনাদের ভিজিটে আসতেই হবে। তবে বলে রাখা ভালো যে এখানে কিন্তু ফ্লাওয়ার আর ভেজিটেবল গার্ডেন কিন্তু রয়েছে। তার মানে বুঝতে পারছেন যে একদম প্রকৃতির মাঝে আপনার পরিবারকে নিয়ে আপনি শান্তিময়ভাবে থাকতে পারবেন। তাহলে একদম শুরুতেই যে প্রশ্নটা আপনাদের কাছে রেখেছিলাম যে কোথায় গেলে আপনারা শান্তি পাবেন বলুন তো, <laughs> উত্তরটা কিছু বুঝতে পারছেন? যদি সত্যি জানা থাকে তাহলে কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে অবশ্যই লিখুন। Thank you so much.